যে সমস্ত মা বোনেরা চারটি কাজ করবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন, তাদের জীবনের যৌবনের সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তো আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন কোন চারটি কাজ করলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন, যদি প্রয়োজন মনে করেই থাকেন, অ্যাকচুয়ালি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রিয় দর্শক দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এখানে পাঠিয়েছেন অল্প দিনের জন্য, ঠিক না? ছোট্ট একটা হায়াত দিয়ে আমাদেরকে পাঠিয়েছেন। আমাদের উদ্দেশ্য, আমাদের টার্গেট থাকতে হবে জান্নাত, ঠিক আছে? যদি আমি আপনাদেরকে একটু উদাহরণ দিয়ে বোঝাই, একজন প্রবাসী মানুষ প্রবাসে যায়, তার একটা টার্গেট থাকে কত বছর থাকবে, দেন দেশে কী কী করবে ইত্যাদি ইত্যাদি। একটা টার্গেট নিয়ে কিন্তু সে বিদেশের মধ্যে চলে যায়, পাড়ি জমায়, একটা উদ্দেশ্য থাকে। কিন্তু সে প্রবাসের মধ্যে সারা জীবন থাকবে বিষয়টা কিন্তু সেরকম নয়। সারা জীবন বিদেশের মধ্যে থাকার নিয়ে তার থাকে না, গেছেন উদ্দেশ্য পূরণ করার জন্য। ওকে, তো তেমনিভাবে আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ। তবে এজ এ মুমিন হিসাবে, মুসলমান হিসাবে, মুত্তাকি হিসাবে আমাদের একটা টার্গেট থাকতে হবে। মেইন কেন্দ্র, আসল ঠিকানা, আমাদের আসল ঘর জান্নাত। বলে কেমনে? আমি যদি বলি, আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায় ছিলেন জানেন? হাই হাই, আমাদের বাবা সকলের সর্বশ্রেষ্ঠ মানব আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যেই ছিলেন। তাহলে বোঝা যায় আমাদের বাবা আদম যেহেতু জান্নাতের ভেতর থেকে এসেছেন, আমাদের আসল ঠিকানাই হচ্ছে জান্নাত। নারী বলেন, পুরুষ বলেন, যুবক বলেন, যুবতী বলেন, যেই বলেন না কেন, উদ্দেশ্য থাকতে হবে জান্নাত। উদ্দেশ্য যদি হারিয়ে ফেলি, শয়তান আমাদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে যাইবে। উদ্দেশ্য আপনার ঠিক থাকতে হবে, আপনার টার্গেট থাকতে হবে জান্নাত, জান্নাত, জান্নাত। বিশেষ করে মা বোনরা আমল করবেন, নেক আমল করবেন। হাই হাই হাই, মা বোনদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে অনেক অনেক সম্মান দিয়েছেন। ওয়াল্লাহি বলেন কতটুকু সম্মান দিয়েছেন? আমি যদি বলি, দাহিয়া কলবির একটা ঘটনা এসেছে কিতাবের মধ্যে, অনেক লম্বা।
তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে ও মুসলমান islam ধর্ম গ্রহণ করেছিলেন। এর আগের একটা ঘটনা, নবীজিকে বলতেছিলেন আর কান্নাকাটি করতেছিলেন, নবীজিকে বলতেছিলেন আর কান্নাকাটি করতেছিলেন, এমনকি রসুল স্বয়ং নিজেও কান্নাকাটি করেছিলেন দেহিয়া কলবির এই ঘটনা শুনে। বলে ঘটনাটি কেমন আমি একটু সংক্ষিপ্তভাবে বলবো, অনেক লম্বা ঘটনা, সংক্ষিপ্তভাবে বলি। হ্যাঁ, দেহিয়া কলবি একজন ব্যবসায়ী ছিল। দেন islam ধর্ম গ্রহণ করার আগে আবু জাহেলকে অনুসরণ করত। ওকে, তো আবু জাহেলকে অনুসরণ যখন করত, আবু জাহেলের নিয়ম ছিল বা এর আগে যারা কাফেরগণ ছিল এদের নিয়ম ছিল, যেটাই বলেন যে কোনো মেয়ে সন্তান হইলে জীবিত মাটির ভেতরে পুঁতে ফেলতে হবে, ঢুকিয়ে দিতে হবে বা দাপন করতে হবে, যেটাই বলেন। তো দাহিয়া কলবি ব্যবসা বাণিজ্য করত। তো ব্যবসা বাণিজ্য করতে বলতে এক জায়গা থেকে অন্য জায়গার মধ্যে যাইতেন, ওখান থেকে মাল নিয়ে আসতেন, নিজের স্থানে নিজের জায়গার মধ্যে বিক্রি করতে। এই হচ্ছে তাদের ব্যবসা ছিল। হেঁটে হেঁটে যাইতে অনেক সময়ের প্রয়োজন। আমাদের সময়ের মতো তো গাড়িতে প্লেন কিচ্ছু ছিল না। তো তারা হেঁটে হেঁটে যাইতো অথবা কোনো সাওয়ারি নিয়ে সেখানে যাইতো এক দেশ থেকে আরেক দেশে। তো ব্যবসা বাণিজ্যের মালের জন্য এক দেশ থেকে আরেক দেশের মধ্যে দাহিয়া কলবি যাবে। এখন যাওয়ার সময় তার স্ত্রী পেটের মধ্যে হচ্ছে সন্তান আছে, এখন কি মেয়ে হবে নাকি ছেলে হবে দেহিয়া কলবি জানে না। তো যাওয়ার সময় স্ত্রীকে বলতেছিল, ওগো দেখেন আমি তো মাল আনার জন্য যাবো, ব্যবসা বাণিজ্যের মাল শেষ, তো তুমি সুন্দর করে থাকিও, নিজের প্রতি খেয়াল রাখিও, সন্তান যদি হয় একটু দেখিও। তো দেহিয়া কলবি চলে গেছেন, এক দেশ থেকে অন্য দেশের মধ্যে যাবে আসবে, অনেক সময়ের প্রয়োজন। তো যেতে আসতে যেতে সন্তান হয়ে গেছে, সেই বাবুটা হচ্ছে মেয়ে বাবু। আল্লাহু আকবার। এখন দেহিয়া কলবির স্ত্রী মনে করতেছে যেহেতু আমার বাড়িতে স্বামী নাই, একটা মেয়ে হয়েছে, এটা রেখে দিলে কি হয়। দেহিয়া কলবি আস্তে আস্তে মেয়েটা স্ত্রী দাপন করে নাই, মেয়ে সন্তান হয়েছে, তার স্ত্রী কিন্তু দাপন করে নাই, অথচ মেয়ে হয়েছে। তো ঘটনা অনেক লম্বা, আস্তে আস্তে বড় হওয়া শুরু করলো। দেহিয়া কলবির মহাব্বত, অন্তরের মধ্যে মহাব্বত, মেয়ের মহাব্বত ঢুকে গেল। আর দেহিয়া কলবি মেয়েটাকে দাপন করে নাই। কে জানে হঠাৎ করে কাফের কাছে খবর দিয়েছে যে দেহিয়া কলবির ঘরের মধ্যে একটা মেয়ে সন্তান আছে, বড় হয়ে গেছে, কোনো দাপন করে নাই। আবু জাহাল তাকে ডাক দিয়েছিল যে দেহিয়া কলবি শুন, তুই যদি আজকের দিনের মধ্যে মেয়েটাকে দাপন না করিস তোর কবর আছে। যেহেতু হুকুম করে দিয়েছে তাদের নেতা, মেয়েটা দাফন করতে হবে, স্ত্রীর কাছে চলে গেলেন। স্ত্রীকে বলছিলেন যে দেখেন মেয়েটাকে সাজিয়ে গুছিয়ে দাও, মামার বাড়িতে নিয়ে যাবো। এই কথা বলে মেয়েটাকে এমন জায়গার মধ্যে নিয়ে গেছে যেখানে পুঁতে ফেলবে মাটির ভেতরে। তো মেয়ে বলতেছিল, বাবা আপনি না বলছেন আমার মামার বাড়িতে নিয়ে যাবেন, এখানে তো কোনো মামার বাড়ি নাই, কোথায় নিয়ে আসছেন? তো দেহে কলবি কবর খনন করতেছিল, গর্ত খনন করছিল। মেয়েটা কিছু বুঝতেছে না, মেয়েও কিন্তু বাবার সাথে সাথে গর্ত খনন করতেছিল। দেন যখন খনন করা শেষ, মেয়ের হাত পা বেঁধে গর্তের ভেতর ঢুকিয়ে দিয়েছে। তো মেয়ে কান্নাকাটি করতেছিল, বাবা গো আপনি আমাকে দাফন করবেন না জীবিত, প্লিজ, আমি আপনার বাড়িতে যাব না, হচ্ছে আমার চোখ দিয়ে যেদিকে দেখি সেদিকে চলে যাব, জঙ্গলে চলে যাব, এরপরে আমাকে মাটিতে পুঁতে ফেলবেন না জীবিত, বাবা আপনি ক্ষমা করেন প্লিজ। এরপরে দাহিয়া কলবি নবীজিকে এ কথাগুলো বলতেছিলেন কখন? islam ধর্ম গ্রহণ করার পরে নবীজিকে বলতেছিলেন। নবীজি নিজেও কান্নাকাটি করতেছেন, দেহিয়া কলবি নিজেও কান্নাকাটি করতেছিলেন। হাই হাই, দেহিয়া কলবি বলেন নবীজি কি ইয়া রাসূলুল্লাহ, আমি ওই মেয়েটির মাথার মধ্যে একটা পাথর নিক্ষেপ করলাম, মেয়েটা চিৎকার দিতেই দিতে ওখানে কিন্তু দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত বড় গুনাহ আল্লাহ আমাকে ক্ষমা করবেন কিনা একটু যদি বলেন। যে সমস্ত নাস্তিক বর্তমান সময়ের মধ্যে বলে islam ধর্ম আসার পরে মেয়েদেরকে স্বাধীনতা দেন নাই, ইজ্জত সম্মান বৃদ্ধি করেন নাই, আমি ওই সমস্ত নাস্তিক মোরতাদের চোখের মধ্যে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেব islam ধর্ম আসার আগে জাহিলিয়াতের যুগের মধ্যে কি অবস্থা করেছিল মেয়েদেরকে জানেন? হায় হায়, এরা তো নাস্তিক হয়ে গেছেন, কিন্তু মেয়েদের পক্ষে কথা বলেন, সহানুভূতি দেখান, দয়া মহাব্বত দেখান, সেটা নয়, তাদের উদ্দেশ্য খারাপ। কালিমাতুল হক্কিন উরিদা বিহিল বাতিল। যে সমস্ত ইহুদি কাফের আমাদের দেশের মধ্যে বসবাস করে, এরা স্লোগান দিতে থাকে islam ধর্ম নাকি মেয়েদেরকে সম্মান দিতে পারে নাই। নাউজুবিল্লাহ। আমি যদি তাদেরকে বলি জাহিলিয়তের যুগের মধ্যে মেয়েদেরকে তো জীবিত পুঁতে ফেলা হইতো, তখন তাদের ইজ্জত সম্মান কোথায় গেছে সেগুলো বলার তোমাদের সুযোগ নাই। তোমাদের কথার ভেতরে কিন্তু অবশ্যই অবশ্যই দুই নম্বরই আছে। মুসলমানদের মেয়েদেরকে বাড়ি থেকে কিভাবে বের করবে, মেয়েদেরকে কিভাবে তারা বিভিন্ন সময় বিভিন্ন কাজে ব্যবহার করবে, এই জিনিসটার জন্য, এই উদ্দেশ্য পূরণ করার জন্য তারা মেয়েদেরকে স্লোগান দিতে তাকে স্লোগান শিখিয়ে ফেলেছে। মুসলমান ধর্ম, islam ধর্ম মেয়েদেরকে জুলুম করেছে, সম্মান দিতে জানে নাই। আস্তাগফিরুল্লাহ। মেয়েদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মান বৃদ্ধি করে দিয়েছেন। রব্বে কাবার কসম। বলে কেমনে?
আমি যদি বলি, রসুল যখন এসেছিলেন বলে দিয়েছিলেন, আজ থেকে তোমরা মেয়েদেরকে জীবিত মাটির নিচে পুঁতে ফেলতে পারবে না। শুধু সেটা নয়, রসুল বলে দিয়েছিলেন তোমাদের মায়ের নিচে, পায়ের নিচে, তোমাদের মায়ের পার নিচে তোমাদের জান্নাত। এর চেয়ে আর কি কথা বলতে পারেন? রসুলের অন্যান্য হাদিস যদি রিসার্চ করেন পাবেন, এটাও স্পষ্ট এসেছে যে কোনো পুরুষ যদি, কোনো বাবা যদি তার মেয়ে তিনটাকে অথবা দুইটা তিনটা যতটা আল্লাহ তাআলা দিয়েছেন পর্দা মেনটেন করে যখন বিয়ে শাদী দিয়ে ফেলেছেন, দিন ধর্ম শিক্ষা দেওয়ার পরে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। এই কথা কিন্তু একটা পুরুষের ক্ষেত্রে নাই, তো মেয়েদের ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো বলেছেন, যার মানে সম্মান বৃদ্ধি করে দিয়েছেন। যাই হোক, সেদিকে যাচ্ছি না। তো দেহিয়া কলবি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছিলেন, ইয়া রসুলুল্লাহ, এত বড় একটা গুনাহ করলাম, আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবেন কিনা আমাকে একটু বলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেহিয়া কলবিকে বলেছিলেন, হে দেহিয়া কলবি শুনো, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন, আমি আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করব, তবে সেই কাজ যেন জীবনে আর কখনো না করো, পাক্কা ওয়াদা করে রব্বুল আলমিনকে দেখাইতে হবে। আমি এ কথাটি এজন্য বলেছি, যারা নাস্তিক রয়েছে তারা কিন্তু ইসলামের বিরুদ্ধে কথা বলে থাকে, islam ধর্ম নাকি মেয়েদেরকে সম্মান দিতে জানে না। আস্তাগফিরুল্লাহ। অস্তিত্ব যে তাদের ছিল সেই সুযোগ তাদের ছিল না মেয়েদের। islam ধর্ম আসার পরেই কিন্তু তাদেরকে আল্লাহ তাআলা সম্মান বৃদ্ধি করে দিয়েছেন। তো যাই হোক প্রিয় দর্শক, এমন চারটি কাজ রয়েছে, একজন মা একজন বোন যদি চারটি কাজ করেন, রসুলের স্পষ্ট কথা হচ্ছে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে ফেলবেন। সুবহানাল্লাহ। নাম্বার 1, ভালো করে শুনবেন, আর যদি পারেন একটা কাগজ নিয়ে লিখে রাখবেন, লিখে রেখে দরজার পাশে রাখবেন, যখন দেখবেন তখন আমল করতে মন চাইবে। এই কাজটি করলে আপনার জন্য আমল করা সহজ হবে। নাম্বার 1, যে চারটি কাজ করলে মেয়েদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। নাম্বার 1 হচ্ছে, যখন বাড়িতে স্বামী আসবে, ধরেন স্বামী সকালে গিয়েছে কাজ করার জন্য, সারাদিন বেচারা রোদে কাজ করেছে, মাঠে কাজ করেছে, গাড়ি চালিয়েছে, যখন বাড়িতে ফিরে আসবে তখন যদি স্বামীকে স্ত্রী আল্লাহু আকবর একটু সুন্দরভাবে কথা বলে শান্তি দেওয়ার চেষ্টা করে, স্বামীকে যদি আসসালামু আলাইকুম বলে থাকেন, সুন্দর ভাষায় কথা বলেন, স্বামীকে যদি এক গ্লাস পানি হাতের মধ্যে তুলে দিয়ে থাকেন, এই অবস্থাগুলো দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আর কিতাবের ভেতরে পাওয়া যায়, আল্লাহ তাআলা এগুলো দেখার পর সরাসরি অনেক অনেক হাসাহাসি করেন।
এজন্য মা বোনদেরকে বলবো, স্বামী যখন বাসা বাড়িতে আসবে, সারাদিন বেচারা কষ্টের কাজ করেছে, তার সাথে একটু সুন্দর ভাষায় কথা বলেন, ঠিক আছে না? অনেক সময় দেখা যায় বেচারা সারাদিন মাঠে কাজ করেছে, গাড়ি চালিয়েছে, বাসায় এসেছে, আসার পর স্ত্রীকে বলতেছিল যে স্ত্রী গো গরম লেগেছে, একটু ঠান্ডা পানি দেবো গ্লাস। স্ত্রী কি বলে তাকে? কঠিন ভাষায় বলে, ওখানে পানির গ্লাস রেখেছি, ওখান থেকে খাও, অথবা অন্যান্য ছেলে মেয়েদের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকে। যতই বাড়িতে কাজ থাকুক না কেন, সেটা আপনার স্বামী, আপনার মুখে দুই বেলা খাবার তুলে দেওয়ার জন্য মানুষের বাসা বাড়িতে কাজ করে, সারাদিন মাঠে কাজ করে, আপনি কেন একটু সহানুভূতি দেখাবেন না? একটু সুন্দর ভাষায় কেন কথা বলবেন না? এটা কি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জিম্মাদারি দেন নাই? অবশ্যই আপনার উচিত যতই জরুরি কাজ থাকুক এগুলো পরে করেন, স্বামীর সাথে একটু সুন্দর ভাষায় কথা বলেন, আল্লাহ খুশি হয়। অনেক স্বামী বাসায় আসলে স্ত্রীর কথা বলে গোলামের মতো, কঠিন ভাষায়, হে একজন প্রধানমন্ত্রী, হে আস্তাগফিরুল্লাহ, এই কাজটি করবেন না। সব সময় স্বামীকে পায়ে রুটি দেওয়ার চেষ্টা করবেন, আল্লাহ আপনাকে পায়ে রুটি দিবেন, রব্বে কাবার কসম। এজন্য আমি বলবো নাম্বার 1, যখন স্বামী বাসাতে আসবে বাহির থেকে, স্বামীকে সালাম দিবেন, স্বামীর কষ্টের কথা শেয়ার করবেন, স্বামী গো কোথায় কি কি করেছেন একটু বলেন, কষ্টের কাজ করেছেন সারাদিন, এভাবে ইত্যাদি ইত্যাদি, স্বামীকে সান্ত্বনা দেওয়া, সুন্দর ভাষায় কথা বলা। দ্বিতীয় নাম্বারে যে কাজটি করবেন সেটা হচ্ছে, স্বামী যে জিনিসগুলো পছন্দ করে না শরীয়তের ভেতরে আর কি, islam ধর্মের ভেতরে যেগুলো islam ধর্ম আমাদেরকে অনুমতি দিয়েছেন সেগুলোর ভেতরে যে জিনিসগুলো পছন্দ করেন না সেগুলো আপনিও পছন্দ করবেন না, কিন্তু islam ধর্মের ভেতরে থাকতে হবে। আর যে জিনিসগুলো আপনার স্বামী পছন্দ করেন সেগুলো আপনার করতেই হবে। যে সমস্ত মা বোনেরা ওই সমস্ত কাজগুলো বেশি বেশি করে, যে কাজগুলো তার স্বামী পছন্দ করেন ওই সমস্ত কাজগুলো যদি কোনো মা বোন বেশি বেশি করেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবে। স্বামীর পছন্দ মতো পোশাক পরিধান করা যদি হয়ে থাকে islam ধর্মের ভেতরে, islam ধর্মের বাহিরে যদি স্বামী কোনো কথা বলে সেটা মেনটেন করতে হবে না, পালন করতে হবে না। যদি islam ধর্মের ভেতরে যা আমাদের অনুমতি দিয়েছেন সেরকম কাজ থেকে যদি স্ত্রীকে যে কোনো কাজের কথা বলে, যে কাজগুলো স্বামী পছন্দ করেন ওই কাজগুলো যদি স্ত্রী বেশি বেশি করে, ওই স্ত্রীকে আল্লাহ তাআলা জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। আল্লাহু আকবার। এজন্য স্বামী কোন কোন বিষয়গুলো বেশি পছন্দ করেন, একজন মা হিসাবে, একজন স্ত্রী হিসাবে আমি আপনাকে বলবো, সেই কাজগুলো বেশি বেশি করবেন। আপনার স্বামী যে কাজগুলো বেশি বেশি পছন্দ করেন ওই কাজগুলো বেশি বেশি করবেন, যদি সেটা islam ধর্মের ভেতর হয়ে থাকে। যেমন আপনার স্বামী যদি আপনাকে বলে নামাজ পড়িও না, এগুলো কিন্তু পালন করতে হবে না। যেমন আপনার স্ত্রী যদি আপনাকে রমজান মাসের ফরজ রোজা, নফল রোজা না, ফরজ রোজার কথা যদি বলে রোজা রাখিও না, এগুলো মেনটেন করতে হবে না, এগুলো পালন করতে হবে না। নামাজ ফরজ, আল্লাহকে নারাজ করে স্বামীকে রাজি করা যাবে না, আল্লাহকে নারাজ করে মা বাবাকে রাজি করা যাবে না। ফরজ বিধানের ক্ষেত্রে islam ধর্মের ভেতরে আপনার স্বামী যে কাজগুলো বেশি বেশি পছন্দ করেন সেগুলো আপনি বেশি বেশি করবেন। আর স্বামী যদি চুরি করতে বলে করবেন না, আল্লাহ নারাজ হয়ে যাবে। আল্লাহকে নারাজ করে স্বামীকে রাজি করার কোনো প্রয়োজন নাই। এই জন্য শরীয়তের ভেতরে আপনার স্বামী যে জিনিসগুলো বেশি পছন্দ করেন ওই কাজগুলো আপনি খুঁজে খুঁজে বের করবেন। যদি পারেন লিস্ট করে রাখবেন, কাগজ নিয়ে একটা লিস্ট তৈরি করবেন, দেন খুঁজে খুঁজে ওগুলো বেশি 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 করবেন। রসুলের হাদিস, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন। তৃতীয় নাম্বারে ভালো করে খেয়াল করে শুনবেন, স্বামীর সম্পদগুলো আপনার হেফাজত করতে হবে, হেফাজতের মধ্যে রাখতে হবে। স্বামীর সম্পদ যে সমস্ত নারী, যে সমস্ত স্ত্রী, যে সমস্ত বোনেরা স্বামীর সম্পদগুলো খুবই যত্ন সহকারে রাখে, আমানতের খেয়ানত করে না, ওই সমস্ত নারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। অনেক মা বোনদেরকে দেখা যায় স্বামীর সম্পদের প্রতি খেয়াল রাখে না। স্বামীর সম্পদ অবশ্যই অবশ্যই আপনার হেফাজত রাখতে হবে, আমানতের খেয়ানত করা যাবে না। আমরা অনেক সময় দেখি যে মা বোনেরা বাবার বাড়িতে ভাইদেরকে ইত্যাদি ইত্যাদিকে দিয়ে ফেলে, আত্মীয় স্বজনদেরকে দিয়ে ফেলেন, কিন্তু স্বামীর কাছ থেকে অনুমতি নেই না। তো অনেক সময় দেখা যায় কি, স্বামীর কাছ থেকে অনুমতি না নেওয়ার কারণে হচ্ছে স্বামী স্ত্রীর মাঝখানে কিন্তু দ্বন্দ্ব হয়ে যায়, ঝগড়া হয়ে যায়, নাউজুবিল্লাহ। এজন্য মা বোনদের একটু খেয়াল করতে হবে যে সম্পদ যদি কাউকে দেওয়ার প্রয়োজন হয়ে থাকে, আপনি হচ্ছে স্বামীর অনুমতি নেবেন। ওগো দেখেন আমি এই কাজটি করতে চাচ্ছি, বা এত টাকা আমার মাকে দিতে চাচ্ছি, ভাইকে দিতে চাচ্ছি, আমার অমুক আত্মীয় খুবই বিপদের মধ্যে পড়ে গেছে, আমি যদি একটু দিতে পারি আমার জন্য ভালো হবে, সে অনেক বিপদের মধ্যে আছে ইত্যাদি, আপনি অনুমতি নিয়ে দিতে পারেন। মন চেয়েছে আপনি দিয়ে ফেলবেন, পরে যখন স্বামী জানবে হচ্ছে আপনার সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি হবে। এর জন্য স্বামীর অনুমতি নেবেন, স্বামীর সম্পদগুলো হেফাজত করবেন। চতুর্থ নাম্বারে আল্লাহু আকবর, স্বামীকে কোনোভাবেই কষ্ট দেওয়া যাবে না।
এমন কোনো কাজ করবেন না যে কাজগুলো করলে আপনার স্বামী কষ্ট পায়। একজন স্বামী জানে সারা দিন অফিসে কাজ করা কত কষ্ট, কত মানুষের কথা শুনতে হয়, কত বসের কথা শুনতে হয়। স্বামী যদি গাড়ি চালিয়ে থাকে, আরও যদি হয় আল্লাহু আকবর ছোট গাড়ি, কত মানুষের কত কথা শুনতে হয়, কত মানুষের ধাক্কা খেতে হয়। আপনার রিজিকের ব্যবস্থা করতে গিয়ে একজন পুরুষ মানুষ কিন্তু অনেক মানুষের কথা শুনে। আপনি জানেন না সারা দিন মিলে কয়জন মানুষের কথা শুনে। সেই বেচারা আপনার জন্য খাবারের ব্যবস্থা করে থাকেন, আপনার জন্য কাপড়ের ব্যবস্থা করে থাকেন, তাহলে কষ্ট দিবেন কেন? এই যে চারটি গুণের কথা বললাম, ঠিক আছে। এক নম্বর বলেছিলাম আপনার হচ্ছে বাহির থেকে স্বামী আসলে একটু সান্ত্বনা দিবেন, সুন্দর ভাষায় কথা বলবেন, যত জরুরি কাজ থাকুক। দ্বিতীয় নম্বরে বলেছিলাম স্বামীর পছন্দনীয় কাজগুলো বেশি বেশি করা। তৃতীয় নম্বর বলেছিলাম যে স্বামীর সম্পদগুলো আপনি হেফাজত করবেন, যে আমানতের খেয়ানত করবেন না। চতুর্থ নাম্বার হচ্ছে স্বামীকে কষ্ট দেওয়া যাবে না। এই চারটি কাজ যে সমস্ত বোনেরা করবেন, স্ত্রীরা করবেন, রসুলের স্পষ্ট হাদিসের কিতাবের বর্ণনায় পাবেন। হাদিসের কথা হচ্ছে রসুলের, আপনাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে ফেলবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্লিজ মা বোনদেরকে বলবো এই চারটি কাজ মেনটেন করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রাজি হয়ে যাবেন, মরবেন তো জান্নাতের ভেতরে ঢুকে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মা বোনদেরকে এই চারটি কাজ বেশি বেশি যেন করতে পারেন সেই তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, আরেকটি কথা হচ্ছে যারা ভিডিওটি দেখছেন ভালো লেগেছে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমার এই চ্যানেলের মধ্যে বিভিন্ন islamic আলোচনা, দোয়া, আমল, আমি বিভিন্ন আমল নিয়ে বিভিন্ন দোয়া নিয়ে আলোচনা করে থাকি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন অনেক কিছু আপনি শিখতে পারবেন, আপনার অনেক অনেক উপকার হবে ইনশাআল্লাহ। সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।